হে কৃষক, তুমি বুঝবে কবে? 15 টাকা কেজি দরে আলু বিক্রি করে 180 টাকা কেজি দরে সয়াবিন তেল ক্রয় করা কৃষক, তোমার আজ এ কি হলো? তোমার এ পরিণতির জন্য কে দায়ী বলো তো? হে কৃষক, এখনও তোমার সুযোগ আছে। 5 বিঘা জমি থাকলে 5 শতকে সরিষা চাষ করো, ফার্মের মুরগি খাওয়া ছেড়ে দাও, মাঠের 2 শতক জমি উন্মুক্তভাবে ছাগল আর মুরগি চাষের জন্য রেখে দাও। হে কৃষক, ভূগর্ভস্থ আয়রন পানি তোলার জন্য মোটা দামের বিদ্যুৎ খরচ না করে একটি ছোট পুকুর খনন করো, সেখানে মাছ ও দেশি হাঁস চাষ করো, আর সেখান থেকেই পানি সেচ দাও। হে কৃষক, তোমার কষ্ট যখন দেশের সরকার বা শহুরে আমলারা বুঝল না, তখন তুমি নিজেই তোমার জন্য যথেষ্ট হয়ে যাও। হে কৃষক, তোমার আজ কি হলো? তুমি কি এই কথাগুলো অনুধাবন করতে পারো?